রমজান মাসের সাহারি এবং ইফতারিতে এই চারটি খাবার খাবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি খাবার পছন্দ করতেন না। এই চারটি খাবার ইফতার সাহারির মেনু থেকে বাদ দিয়ে দেন। আল্লাহর রসুল অপছন্দ করতেন এই খাবারগুলা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষ, রোজাদার নারী পুরুষ সকলের শোনা উচিত। এই রমাদান মাস অত্যন্ত দামি মাস। রমাদান মাসের আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসে কোরআন নাজিল করেছেন। এই রমাদান মাস হলো অত্যন্ত দামি। এই রমাদান মাসে যদি কোনো নারী পুরুষ যদি নফল ইবাদত করে, সেটাকে আল্লাহ পাক বাড়িয়ে বাড়িয়ে সেটাকে ফরজের নেকি আল্লাহ তাআলা দান করেন, সুবহানাল্লাহ। আর যদি কেউ একটি ফরজ যদি আদায় করে, তাহলে 70টি ফরজের সমান নেকি আমল নামার মধ্যে দিয়ে দেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রমাদান মাস হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। ও আমার মা বোন, ও আমার মুসলিম ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ, মুসলিম পুরুষ যারা আছেন জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, মা বোনেরা বাসায় সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক বলেছেন, হাসরের ময়দানে নামাজিদেরকে পুরস্কার দিবেন ফিরিস্তাদের মাধ্যমে আল্লাহ পাক। যাকাত যারা দিয়েছেন ফিরিস্তার মাধ্যমে আল্লাহ পাক পুরস্কার দিবেন। দান সাদাকাকারী ব্যক্তিদেরকে ফিরিস্তার মাধ্যমে পুরস্কার দিবেন। একমাত্র রোজাদার যারা আল্লাহকে সন্তুষ্টির জন্যেই, আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন, মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিজ হাতে পুরস্কার দিবেন, সুবহানাল্লাহ। রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চেয়েও বেশি পছন্দ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা রোজা রাখবো আল্লাহকে রাজি খুশি করার জন্য, সাহারি খাবো আল্লাহকে রাজি খুশি করার জন্যে, ইফতার খাবো আল্লাহকে রাজি খুশি করার জন্যে। সাহারির সময় অত্যন্ত দামি সময়, ইফতারের সময় অত্যন্ত দামি সময়। সাহারি খাওয়ার আগে অবশ্যই কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ হলেও পড়বেন। ওই সময়টা বড় দামি। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমান থেকে ডাকেন, কার কার ক্ষমার দরকার, আমার কাছে ক্ষমা চাও, ক্ষমা করে দিব। কার কার রিজিকের দরকার, টাকা পয়সা ধন দৌলতের দরকার, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা রিজিক দিব।
আল্লাহ তাআলা আরও বলেন, ডেকে ডেকে বলেন, কার কার বিপদ আছে, সমস্যা আছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদ থেকে মুক্তি করে দিব। সুবহানাল্লাহ। তো এই তাহাজ্জুদ পড়ে সাহারি খাবেন, সাহারিতে এই চারটি খাবার রাখবেন না এবং ইফতারিতেও এই চারটি খাবার রাখবেন না। সাহারি আর ইফতারের মধ্যে প্রচুর পরিমাণে বরকত। ইফতারি সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রসুল বলেছেন, রোজাদারদের জন্য দুইটি আনন্দ। একটি আনন্দ হলো ইফতারের সময় সারাটা দিন কষ্ট করে আমরা রোজা রাখি, ইফতারের সময় আনন্দ চিত্তে আল্লাহকে খুশি করে আমরা ইফতার করি, রোজা ভাঙ্গি ইফতারের মাধ্যমে, সুবহানাল্লাহ। আরেকটি আনন্দ হলো জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ হবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে দিদার হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন সাক্ষাৎ হবে ওইটাও রোজাদারদের জন্য আনন্দ, সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাহারি এবং ইফতারিতে তোমরা খরচ করো, আল্লাহ তাআলা চার জায়গায় চার ধরনের খরচের হিসাব নেবেন না। এক নাম্বার হলো আপনি যদি পিতামাতার জন্য যদি খরচ করেন, দ্বিতীয় নাম্বার আপনি যদি ইফতারে যদি আপনি খরচ করেন, তিন নাম্বার আপনি যদি সাহারিতে যদি খরচ করেন, চার নাম্বার আপনি যদি আপনার পরিবারের জন্য যদি আপনি খরচ করেন, সুবহানাল্লাহ। তো ইফতার এবং সাহারিতে যেই চারটি খাবার রাখবেন না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে খেতেন না, অপছন্দ করতেন। এক নাম্বার হলো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। রান্না করা পেঁয়াজ খেতে পারবেন, কিন্তু কাঁচা পেঁয়াজ খাবেন না। কারণ ইফতারের পরপর 5, 7, 10 মিনিট পরে আমরা মাগরিবের নামাজ পড়ি। আপনি যদি কাঁচা পেঁয়াজ যদি চিবিয়ে চিবিয়ে খান, অজু করার পরেও আপনার মুখ থেকে দুর্গন্ধ বের হবে কাঁচা পেঁয়াজের। আর পেঁয়াজের দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে না। তো সেজন্য আপনি কাঁচা পেঁয়াজ খানাটা ইফতারিতে বন্ধ রাখুন, সাহারিতে বন্ধ রাখুন, আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে কাঁচা রসুন খাবেন না। তাহলে প্রথম নাম্বার খাবার হচ্ছে কাঁচা পেঁয়াজ খাবেন না সাহরি ইফতারিতে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কাঁচা রসুন খাবেন না। আপনি রান্না করা পেঁয়াজ খেতে পারেন, রান্না করা রসুন খেতে পারেন, কিন্তু কাঁচা পেঁয়াজ রসুন খাওয়া যাবে না। আল্লাহ রসুল খুবই অপছন্দ করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী দাওয়াত দিলেন। নবীজি দাওয়াত খেতে গেলেন, কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা মহব্বত করতেন, সাহাবীরা ভালোবাসতেন। এক সাহাবী ভালোবেসে নবীজিকে দাওয়াত দিলেন। অনেক খাবারের আয়োজন করা হলো।
খাবারের মধ্যে আল্লাহর রসুল সালাদ টাইপের কিছু সালাদ দিলেন, ওইখানে আপনার পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আছে, রসুন ইত্যাদি আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কাঁচা পেঁয়াজ এখান থেকে সরিয়ে নাও, রসুন সরিয়ে নাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, কারণ কি? আল্লাহর নবী বললেন, এ সাহাবীরা শোনো, আমি নবীর কাছে জিবরাইল আসে, আমি যদি কাঁচা পেঁয়াজ খাই, কাঁচা রসুন খাই, এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফিরিস্তা, ফিরিস্তাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম আসবেন না। সেজন্য আল্লাহ রসুল কাঁচা পেঁয়াজ সরিয়ে দিলেন। কাঁচা পেঁয়াজ সরিয়ে নেওয়ার পরে তারপর আল্লাহ রসুল ওই সাহাবীর ঘরের মধ্যে দাওয়াত গ্রহণ করলেন, দাওয়াত খেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 3 নাম্বার যেই জিনিসটি খাবেন না, গুরুত্বপূর্ণ জিনিস, বাসি তরকারি, বাসি ইফতারি খাবেন না, বাসি কোনো খাবার খাবেন না। আল্লাহ যে যতটুকু আপনাকে তৌফিক দিয়েছে আপনি ততটুকু ভালো পরিপক্ক খাওয়ার চেষ্টা করবেন। বাসি খাবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, এজন্য বাসি খাবার খাবেন না। 4 নম্বরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারটিকে অপছন্দ করতেন সেটি হলো অতিরিক্ত গরম খাবার খাবেন না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে অপছন্দ করতেন। তো এজন্য আপনি অতিরিক্ত গরম খাবার খাবেন না। ইফতারের প্রতিটি লুকমায় ফজিলত, অসংখ্য নেকি। যদি আপনার পার্শ্বে দিয়ে যদি কোনো গরিব অসহায় দরিদ্র ছেলে পেলে যায়, আপনি ডাকবেন, কমপক্ষে একটি খেজুর, এক গ্লাস পানি, অথবা আপনার সামর্থ্য অনুযায়ী ওই গরিব রোজাদারকে ইফতার করাবেন। রোজাদারকে ইফতার করালে কি হবে? সারাটা দিন কষ্ট করে রোজা রাখলে আপনি রোজা রেখে যতটুকু নেকি পেয়েছেন, এক ভাই একজন অসহায় মানুষকে যদি আপনি ইফতার করান, তাহলে একজন রোজাদারের পরিপূর্ণ রোজা রাখলে যে নেকি পেত সে নেকি আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে চাইবেন, ইস্তেগফার পড়বেন, কান্নাকাটি করবেন, দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইবেন। ইফতারের সময় দোয়া কবুল হয়। যাদের মা বাবা কবরে চলে গেছে, যাদের মা বাবা কবরে চলে গেছে, ইফতার সামনে রেখে আপনি ছোট্ট দোয়াটি পড়বেন, হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন, নিজের গুনার মাফ চাইবেন, নিজের বিপদের কথা বলবেন, সাহায্য চাইবেন, হাজত চাইবেন, ধন দৌলত যা দরকার আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দোয়া কবুল করবেন। আর যাদের মা বাবা কবরে চলে গেছে, ছোট্ট দোয়াটি পড়বেন চোখের পানি ছেড়ে, মুহূর্তের মধ্যে আপনার মা বাবার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবেন। শুধু তাই নয়, ছোট্ট দোয়াটি যদি পড়তে পারেন, সারা দুনিয়ায় পৃথিবীর মধ্যে যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে যত পরিমাণ নেকি হবে তত পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মা বাবার কবরে পৌঁছে দিবেন। দোয়াটি পড়ুন, রব্বির কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি পড়বেন প্রিয় দিনদার আমার মা বোন। তো ইফতারিতে সাহারিতে এই চারটি খাবার খাবেন না, সারাদিন রোজা রাখবেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, রসুলের অপছন্দের এই চারটি খাবার খাবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে সাহারি এবং ইফতারিতে এই চারটি খাবার থেকে খাওয়া থেকে বেঁচে থাকার আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।